সূরা মাইদার ৮ নম্বর আয়াতের অনুবাদটা করি, আর আপনারা অনুবাদটা পরে মিলাইবেন যে হুজুর এত সুন্দর কথা আল্লাহ কোরআনে বলে দিছে, এটা তো সহজে মিলে যাচ্ছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর বিধানগুলা বাস্তবায়নকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। কুনু হয়ে যাও, কাওয়ামিনা বাস্তবায়নকারী, লিল্লাহ আই লিদীনিল্লাহ, আল্লাহর দ্বীন বাস্তবায়নকারী হয়ে যাও, আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠাকারী তোমরা হয়ে যাও। আর শুহাদা বিল কিসত, ইনসাফের সাথে তোমরা সাক্ষ্য হয়ে যাও। সুবহানাল্লাহ। ইনসাফের সাথে তোমরা সাক্ষ্য দানকারী হয়ে যাও, ইনসাফের সাথে তোমরা সাক্ষী দাতা হয়ে যাও। পরে কি বলে দেখেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু। কোন জাতির প্রতি বিদ্বেষ, কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফের পরিবর্তে প্ররোচিত না করে। কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফের বিপরীত প্ররোচিত না করে। একজন আমি দেখতে পারি না, এই জন্য এর উপর আমি ইনসাফ করি না, আমি দেখতে পারি না বলে আমার যা মন চায় তারে করতেছি, জুলুম করতেছি। আরেকজন আমার কাছের লোক, আমি ইচ্ছা মতো তাকে সব স্বাধীনতা দিচ্ছি, আর যত জুলুমবাজ তাকে আমি বানাইতেছি। আল্লাহ বলে সাবধান, কোন জাতির প্রতি বিদ্বেষের কারণে তাদেরকে তোমরা ইনসাফের বহির্ভূত কোনো বিষয় যেন তোমাদেরকে প্ররোচিত না করে। আচ্ছা, তুমি তার বিরুদ্ধে সাক্ষী দিলা কেন? কয় আমি দেখতে পারি না। আল্লাহ বলে না না, এটা করবা না, তুমি তাকে দেখতে পারো না বলো, তুমি ইনসাফ কায়েম করবা না। শেষে আল্লাহ বলেন ই'দিলু, ইনসাফ কায়েম করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা তাকওয়ার অধিক নিকটবর্তী। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ সব দেখে। তাহলে কি শিখলাম? কারো সাক্ষী দিতে গিয়ে, কোথাও কথা বলতে গিয়ে আমি দেখব না কে আমার কাছের লোক, কে আমার দূরের লোক, যেটা সঠিক আমি সেটাই বলবো। সেটা বলার কারণে আমার কাছের লোক যদি ধরা খেয়ে যায় খাক, আর দূরের লোক যদি বেঁচে যায় বেঁচে যাক, কোনো সমস্যা নেই।
ঠিক।
আর মজার ব্যাপার, এই আয়াত নাজিল হয়েছে এই প্রেক্ষাপট। নবীজির কাছে দুইজনই বিচার নিয়ে আসছে, একজন মুসলমান একজন ইয়াহুদি। নবীজি ইয়াহুদির পক্ষে রায় দিচ্ছে। কেন? নবীজি বললেন এখানে সঠিকভাবে ইয়াহুদি পায়, এটা রায় দিয়ে দিছে ইয়াহুদির পক্ষে। কার মানে আল্লাহ বুঝাইলেন হ্যাঁ এটাই সঠিক। কোন জাতির প্রতি বিদ্বেষ, কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফের বহির্ভূত কোনো কিছু করতে প্ররোচিত না করে, তোমরা ইনসাফ করবা, এটাই তাকওয়ার নিকটবর্তী। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তাআলা সব দেখেন, সব জানেন, এই ব্যাপারে আল্লাহ সম্যক অবগত। এই গেল 2 নাম্বার। 3 নাম্বার, এটা গুরুত্বপূর্ণ।
বলেন আমার সাথে, অন্যায়ের পথ পরিহার করে
অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা
ন্যায়ের পথে চলা মুসলিম শাসকের 3 নম্বর গুণ।
মুসলিম শাসকের 3 নম্বর গুণ।
উদাহরণ দিলে বুঝবেন, সূরা আরাফের 142 নম্বর আয়াত। বনি ইসরাইলরা মুসা নবীকে বললেন, মুসা, আমরা যেন শরীয়ত সঠিকভাবে পালন করতে পারি একটা কিতাব হইলে ভালো হয়, কিতাবটা খুইলা খুইলা পড়মু আর ওই অনুযায়ী চলবো। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার জাতি একটা পাণ্ডুলিপি চায়, একটা বাইন্ডিংয়ের মধ্যে পুরা শরীয়তটা লিখিত আকারে চায়, যেন তারা এটা খুলে এটার মধ্যে শরীয়তটা বিস্তারিতভাবে পেয়ে যায়। আল্লাহ মুসা নবীর দোয়া কবুল করে বললেন, আসেন তুর পাহাড়ে। মুসা নবীকে আল্লাহ তুর পাহাড়ে নিয়ে গেলেন। তুর পাহাড়ে মুসা নবীকে নিয়ে যাওয়ার পর আল্লাহ বললেন, 30 রাত এখানে আপনি এতেকাফ করবেন। মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন 30 রাতের জন্য। আল্লাহ তাআলা খুশি হয়ে আরো 10 রাত দিলেন ইবাদতের জন্য। এই মোট 40 রাতের জন্য মুসা নবী তার জাতির কাছ থেকে চলে গেলেন তুর পাহাড়ে। তাহলে জাতির দায়িত্বকে পালন করবে? মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ভাইজান আপনি দায়িত্ব পালন করবেন আমার অনুপস্থিতিতে, শোনেন, ন্যায়ের পথে থাকবেন, অন্যায়কারী যারা তাদের পথের অনুসরণ করবেন না। মুসলিম শাসকের 3 নম্বর গুণ হলো ন্যায়ের পথে থাকা, অন্যায়ের পথ পরিহার করা। আর সুন্দরভাবে মিলায়া বললে অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। এবার কোরআনের আয়াত শোনেন, সূরা আরাফ 142 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াওয়া'আদনা মূসা 30 লাইলা, আমি মুসাকে 30 রাতের ওয়াদা করলাম, তুর পাহাড়ে নিয়ে আসলাম 30 রাত এতেকাফের জন্য। ওয়া আতমামনাহা বিআশরিন, আল্লাহ তাআলা বলেন ওয়াআদনা মুসা 30 লাইলা, আমি মুসাকে 30 রাতের ওয়াদা করলাম। ওয়া আতমামনাহা বিআশরিন, আরো 40 রাত পুরা করলাম 10 দিয়ে। ওয়া আতমামনাহা বিআশরিন, আমি ওই 30 কে আরো পূর্ণ করলাম 10 দিয়ে, এর মানে 30-এর সাথে 10 অ্যাড করে ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, এই হলো মুসা নবীর রবের ওয়াদাকৃত যে মেয়াদটা, এই মেয়াদটা হলো 30-এ আর 10-এ মিলে হলো 40। ফাতাম্মা, আল্লাহ বলেন পূর্ণ হলো মিকাতু রব্বিহি, মুসা নবীর রবের ওয়াদাকৃত সময়টা, মেয়াদটা পূর্ণ হলো আরবাঈনা লাইলা, 40 রাতে। বলেন তো 30 রাতের সাথে 10 মিলাইলে কত হয়?
40।
মুসা নবী তার ভাইকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি, মুসা নবী তার ভাই হারুনকে বললেন, ভাই উখলুফনি ফি কওমি, তুমি আমার অনুপস্থিতিতে আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা। ওয়া আসলিহ, তুমি সংশোধনের পথে চলবা, ন্যায়ের পথে চলবা, আসলিহ তাদেরকে সংশোধন করবা। ওয়ালা তাত্তাবি' মুফসিদিন, যারা ফাসাদ সৃষ্টিকারী, যারা অন্যায়ের পথে চলে, তাদের পথ তুমি অনুসরণ করবা না। তাহলে মুসলিম শাসকের 3 নম্বর গুণ হলো অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। আল্লাহ এমন একজন মুসলিম শাসক তৈরি করে দেন আমাদের বাংলাদেশের মুসলিম দেশে।
আমি
যেহেতু আমরা এই দেশে দোয়াটা বেশি এই দেশের জন্য বলব। মুসলিম শাসকের 4 নাম্বার গুণ, এটা একটা সুন্দর বাংলা আছে, আমার সাথে বলেন তো মনে থাকবে। বলেন, শিষ্টের লালন,
শিষ্টের লালন, দুষ্টের দমন।
দুষ্টের দমন। আর সহজে মনে রাখার জন্য বলেন, ভালোকে লালন, খারাপকে দমন।
ভালোকে লালন, খারাপকে দমন।
সোজা হিসাব, ভালো যে তার সাথে ভালো করা, আর যে খারাপ ছাড় দেওয়া যাবে না। বুঝলেন? যে ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভালো, আর যে খারাপ এরে ছাড় দেওয়া যাবে না। তো শিষ্টের লালন, দুষ্টের দমন। আমাদের দেশে যদি খালি এই প্রক্রিয়াটা এখন চলতো, শিষ্টের লালন আর দুষ্টের দমন, দেশ ঠান্ডা হয়ে যেত। এই দলিল আমরা নিব থেকে? সূরা কাহাফের 83 নম্বর আয়াত থেকে নিয়ে 91 নম্বর আয়াত পর্যন্ত। আয়াতগুলো আমি পড়ব না, শুধু অনুবাদ করে দিচ্ছি, ঘটনাটা বলে দিচ্ছি আপনাদের। বাদশাহ যুলকারনাইন পৃথিবীর পশ্চিম প্রান্তে যেখানে সূর্য ডুবে সেখানে তিনি সফর করলেন। আরেকটা সফর করলেন পৃথিবীর পূর্ব প্রান্তে যেখানে সূর্য উদিত হয়। এই দুই জায়গায় তিনি সফর করলেন। সফর করার পর সূর্য অস্ত যাওয়ার জায়গায় এক জাতি পাইলেন, আর সূর্য উদিত হওয়ার জায়গায় এক জাতি পাইলেন। দুই জায়গায় দুই জাতি পেয়েছেন, কিন্তু তারা উভয় জাতি ছিল কাফের। কি ছিল?
কাফের।
কাফের। তো বাদশাহ যুলকারনাইন প্রথম সফরটা করলেন পৃথিবীর পশ্চিমে, এটাই তো পশ্চিম, হ্যাঁ পশ্চিমে। পশ্চিম পাশে তিনি সফর করলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন কাদাযুক্ত জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে। ও পাশে আর কোনো জাতি নাই, এ পাশে একটা জাতি আছে, আর সূর্যটা ডুবে যাচ্ছে যেখানে, ও পাশে আর কিচ্ছু নাই, এখানে পৃথিবীর শেষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের ভাষাটা হলো এমন, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা ফাআতবা সাবাবা হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামস ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিআ ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা। বাদশা যুলকারনাইন যাইতে যাইতে হাত্তা ইদা বালাগা, যখন তিনি পৌঁছলেন মাগরিবা শামসি, সূর্য অস্ত যাওয়ার জায়গায়, সূর্যটাকে তিনি পাইলেন তাগরুবু ফি আইনিন হামিআ, একটা কাদাযুক্ত জলাশয়ের মধ্যে সূর্যটা তাগরুবু যেন ডুবে যাচ্ছে যাচ্ছে। ওয়াজাদা ইনদাহা কওমা, সেখানে এক জাতি পাইলেন। সেই জাতির ব্যাপারে আল্লাহ বললেন, কুলনা ইয়া যাল কারনাইন ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। ও বাদশা যুলকারনাইন, এরা হলো কাফের, তাদের ব্যাপারে হয়তো আপনার শাস্তির ফয়সালা হতে পারে, না হয় তাদের ব্যাপারে সুন্দর কোনো পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন। আল্লাহ বাদশাকে অপশন দিলেন কয়টা?
দুইটা।
হয়তো শাস্তি দেন, না হয় সুন্দর পদ্ধতি গ্রহণ করেন। বাদশা যুলকারনাইন তিনি পদ্ধতি গ্রহণ করলেন, আল্লাহর কাছে বলে ফেললেন, আল্লাহ আমি এই জাতিকে দাওয়াত দিব, আমার দাওয়াত যারা গ্রহণ করবে তাদের সাথে আমার আচরণ হবে সুন্দর, শিষ্টের লালন। আর আমি তাদেরকে দাওয়াত দেওয়ার পরেও যারা গ্রহণ না করে উল্টা আমার উপর জুলুম করবে, তারা হবে দুষ্ট, তাদেরকে আমি দমন করব। এই হলো আপনার শিষ্টের লালন, দুষ্টের দমন। যুলকারনাইন বাদশা বলতেছেন, ক্বালা আম্মা মান যালামা, যে জালেম হবে, জুলুম করবে, ফাসাউফা নুআযযিবু, আমি তাকে কঠিন শাস্তি দিব, অর্থাৎ দমন। সুম্মা ইউরাদ্দু ইলা রাব্বি, এরপর তাকে তার রবের কাছে ফিরিয়ে দেওয়া হবে, ফায়ুআযযিবুহু, তার রব তাকে আরো কঠিন শাস্তি দিবে। ওয়া আম্মা ঈমান আনবে আমার দাওয়াতে, আমিলা সালিহা, নেক কাজ করবে, ফালাহু জাযাআল হুসনা, তার জন্য রয়েছে উত্তম প্রতিদান। কি শিখলাম? শিষ্টের লালন, দুষ্টের দমন। তাহলে হওয়া উচিত এমন, কথা শুনবা তো ঠিক আছে, না শুনবা তো খবর আছে।
জি,
কথা শুনবা ঠিক আছে, না শুনবা খবর আছে।
খবর আছে।
এই নিয়মে যাইলে ঠান্ডা সব। এগুলো 4 নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য, শিষ্টের লালন, দুষ্টের দমন। ওই পূর্বের ঘটনাটাও সেম, পশ্চিম পাশে যেটা ঘটছে পূর্ব পাশেও সেটা ঘটছে। উনি সূর্য উদিত হওয়ার জায়গায় গিয়েও একদল কাফেরকে পাইছে, তাদেরকেও সেখানে পাওয়ার পর তিনি দুই পদ্ধতি গ্রহণ করছে। দাওয়াত দিলেন, দাওয়াত যারা গ্রহণ করছে শিষ্টের লালন, তাদের সাথে সুন্দর আচরণ, আর গ্রহণ না করে যারা জালেম হয়েছে তাদেরকে তিনি দমন করছে। মুসলিম শাসকের 5 নাম্বার বৈশিষ্ট্য বলেন আমার সাথে, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া।
জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া।
এমন একজন মুসলিম শাসক আমাদের দরকার। হ্যাঁ, জনগণের জন্য কি করা?
জি,
অকাতরে বিলিয়ে দেওয়া। এরকম যদি আমরা পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ আশাবাদী আমরা, অন্তত রডের পরিবর্তে কোথাও বাঁশ আসবে না। এই দলিল আমরা কোত্থেকে নিব? এই দলিল নিব আমরা সূরা কাহফের 92 থেকে 97 নম্বর আয়াত পর্যন্ত। এখানে আল্লাহ বাদশা যুলকারনাইনের 3 নম্বর সফরের কথা বলছে। আগে গেল দুইটা, একটা পশ্চিমে একটা পূর্বে। আর 3 নম্বর সফরটা কোন দিকে এটা কোরআনে আল্লাহ বলে নাই, শুধু বলছে সফর, কিন্তু কোথায় এটা বলে নাই। তবে মুফাসসিরিন কেরাম ক্যালকুলেশন করে বলেন 3 নম্বর সফরটা সম্ভবত উত্তর দিকে। কোন দিকে?
উত্তর দিকে।
পূর্ব পশ্চিম আল্লাহ বলে দিছে। আর 3 নম্বর সফরের কথা আল্লাহ বলছে, কিন্তু কোন দিকে এটা আল্লাহ বলে নাই। তো মুফাসসিরিন কেরাম গবেষণা করে বলেন যুলকারনাইনের 3 নম্বর সফরটা হয়েছে উত্তরে। তো আল্লাহর ভাষায় আল্লাহ বলেন তিনি 3 নম্বর সফরটা যখন করলেন, হাত্তা ইদা বালাগা বাইনা সাদ্দাইন, সফর করতে করতে তিনি পৌঁছে গেলেন দুই পাহাড়ের মাঝখানে। সেখানে এক জাতি পাইলেন, লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, যারা যুলকারনাইনের ভাষা বোঝে না। তাহলে সমস্যা ভাষাগত। যুলকারনাইন বাদশা তাদের সাথে ইশারায় কথা বলতে লাগলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম বলেন, অথবা একজন দুভাষীর মাধ্যমে তাদের সাথে কথা বললেন, তাদের সমস্যার কথা শুনলেন। আচ্ছা বলো, তোমাদের কোনো সমস্যা আছে? তখন তারা বলল হ্যাঁ, পাহাড়ের ওই পাশে দুইটা জাতি আছে। কি? ইন্না ইয়াজুজা ওয়া মা ইয়াজুজা মুফসিদুনা ফিল আরদ, দুইটা জাতি আছে, একটার নাম ইয়াজুজ আর একটার নাম মাজুজ। এরা খুব জালেম, এরা মাঝে মাঝে রাতের বেলা পাহাড়ের এই পাশে আইসা আমাদের ঘর বাড়ির উপর হামলা চালায়, লুটতরাজ করে, ডাকাতি করে, আমাদের সম্পদ ছিনতাই করে নিয়ে যায়। বাদশাহ, আপনি যদি এই পাহাড়ের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এটা যদি বন্ধ করার একটা ব্যবস্থা করতে পারতেন, তাহলে আমরা আপনারে কিছু টাকা পয়সা দিয়ে হইলেও সহযোগিতা করতাম, আপনি যদি এই ব্যবস্থাটা করতেন। বাদশাহ জুলকরনাইন বললেন, টাকা দিবা? মা মাক্কান্নি ফিহি রব্বি খাইর, আল্লাহ আমারে যে রাজত্ব দান করেছেন এটা অধিক উত্তম, তোমরা কিচ্ছু দেওয়া লাগবে না, আমি শুধু বলি আমাকে একটু সহযোগিতা করো, যা যা অর্থের প্রয়োজন হবে আমি সব বহন করব।
সুবহানাল্লাহ।
মুসলিম শাসকের 5 নম্বর বৈশিষ্ট্য জানি কি? অকাতরে ফেলে।
দিয়ে দেওয়া।
বাদশা বলতেছে তোমরা কি দিবা? আমি শাসক, আমি দিব
আল্লাহু আকবার।
না, একটা সাইন দেন, কিছু দিয়ে দিই,
না থাকতে
কথার কথা। হ্যাঁ, তো জুলকরনাইন বাদশা তাদেরকে বললেন, আতুনি জুবারাল হাদিদ, তোমরা লোহার পাত আনো আমার কাছে। তারা লোহার পাত আনলো, আনার পর হাত্তা ইদা সাওয়া বাইনা সাদাফাইন, এই লোহার পাতগুলা দুই পাহাড়ের মাঝে যে ফাঁকা জায়গাটা এখানে রাখতে লাগলো। রাখতে রাখতে তাকান এইদিকে, মনে করেন এই দুইটা পাহাড়, এটা পাহাড়, এটা পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখানে একদম লোহার পাতগুলা রাখতে রাখতে পাহাড়ের চূড়া বরাবর হয়ে গেছে। মানে দুই পাহাড়ের চূড়া বরাবর এখন লোহা আর লোহা, ফাঁকা জায়গাটায় লোহা। তবে লোহায় তো কোনো পার্টিশন নাই, শুধু লোহা ফালাইছে। বাদশাহ জুলকরনাইন বললেন, এক কাজ করো, উনফুখু, আগুন জ্বালাও, আগুনের মধ্যে ফু দেওয়ার ব্যবস্থা করো, হাওয়া দেওয়ার ব্যবস্থা করো, যেটা আমরা বর্তমানে দেখতে পাই বিভিন্ন বাজারে, ওই যে লোহার দাঁত বিভিন্ন কিছু বানায়। উনফুখু, হ্যাঁ তামা, এটার মধ্যে ফু দাও, বাতাসের দেওয়ার ব্যবস্থা করো, উনফুখু, হাওয়া দেওয়ার ব্যবস্থা করো। তামাকে হাওয়া দিয়ে এটাকে প্রজ্বলিত করার পর এরপর এই তামাটা আমার কাছে তোমরা নিয়ে আসো। উফরিগ আলাইহি কিতরা, আমি এই গলিত তামা ইত্যাদি এইগুলা তোমরা গরম করার পর এটা আমার কাছে নিয়ে আসো, আমি এটা ওই যে লোহার পাতগুলা রাখছি এখানে আমি দিয়ে দিব। তখন বাদশাহ জুলকরনাইন লোহার পাতের উপর এই তামাগুলা ছেড়ে দেওয়ার পর ফাঁকা ফাঁকা জায়গাগুলা বন্ধ হয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, এমনভাবে একটা পার্টিশন তৈরি হলো, ইয়াজুজ মাজুজ চাইলেও উপর দিয়ে আসতে পারবে না, অথবা কোনো ছিদ্র তারা তালাশ করে পাবে না।
আল্লাহু
আল্লাহর ভাষায় 16 পারার 3 নম্বর পৃষ্ঠার শুরুটা দেখবেন, ফামাসতাউ আইয়াযহারুহু ওয়ামাসতাতাউ লাহু নাকবা। সূরা কাহাফের 97 নম্বর আয়াত, 16 পারা 3 নম্বর পৃষ্ঠা, হাফিজি কুরআন মাজিদ অনুযায়ী একদম প্রথম লাইনটা, ফামাসতাউ আইয়াযহারুহু, ইয়াজুজ মাজুজ এটা আর অতিক্রম করতে পারে না। ওয়ামাস্তাতাউ লাহু নাকবা, খুঁজে কোনো ছিদ্র আর পায় না। শাসকের 7 নম্বর বৈশিষ্ট্য, রক্ষণাবেক্ষণে যোগ্য হওয়া, দক্ষ হওয়া, বিচক্ষণ হওয়া এবং এই ব্যাপারে যথেষ্ট জ্ঞান থাকা। অর্থাৎ দেশের সম্পদ রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে তার যথেষ্ট জ্ঞান থাকতে হবে। এটা 7 নম্বর বৈশিষ্ট্য। সূরা ইউসুফের 55 নম্বর আয়াত। ইউসুফ নবী জেল থেকে বের হলেন, হওয়ার পর তিনি বুঝতে পারলেন এদেশের অর্থনীতি যদি সঠিক রাখতে হয়, অর্থ সম্পদ যদি সঠিকভাবে সংরক্ষণ করতে হয়, তাহলে কোনো জালেমের হাতে দেশ দেওয়া যাবে না, বরং অর্থ সম্পদের দায়িত্বটা আমার চেয়ে নিতে হবে। ইউসুফ নবী মিশরের বাদশাকে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ। সূরা ইউসুফ 55 নম্বর আয়াত। তিনি বললেন, ইজআলনি, আমাকে বানিয়ে দেন, আলা খাজাইনিল আরদ, দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্বটা আমাকে দেন, অর্থ সম্পদের দায়িত্বটা আমাকে দেন। এই ব্যাপারে ইন্নি হাফিজ, আমি সংরক্ষক, আমি আমানতদার, আলিম, এবং এই ব্যাপারে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি আগেই বলছি 7 নম্বর বৈশিষ্ট্য, রক্ষণাবেক্ষণের যোগ্যতা থাকা, আবার জ্ঞান থাকা, যে অর্থ কিভাবে খরচ করলে আমার দেশের উন্নতি হবে। উল্টা যদি এমনভাবে খরচ করি যে মাথা পিছু 1,07,000 টাকা ঋণ হয়ে যায়, এরকম উন্নতি দরকার নাই। বরং এমন করতে হবে যেটার মাধ্যমে আমার দেশও ধনী হচ্ছে, আমার দেশ উন্নত হচ্ছে, এরকম করতে হবে। তো ইউসুফ নবী কি বললেন? ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমাকে ধনভাণ্ডারের দায়িত্ব দেন, আমি যথেষ্ট জ্ঞানী এই ব্যাপারে। এখান থেকে বোঝা যায় যোগ্য লোক মাঝে মাঝে দায়িত্ব চেয়ে নেওয়া দরকার। যখন অযোগ্যের মাধ্যমে দেশ ভরে যায়, তখন যোগ্যরা কি করা দরকার? চেয়ে নেওয়া দরকার। মুসলিম শাসকের 8 নম্বর গুণ আমানতদার হওয়া। এইটা যদি খালি হয়ে যায় সবাই, সব ঠিক হয়ে গেল। কি হওয়া বলেন তো?
আমানতদার।
আমানত। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত তার হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়া। প্রত্যেকটা ব্যক্তি যিনি আমাদের দায়িত্ব আছে, তিনি আমানতদার হিসাবে তার অধীনস্থ আমরা যারা আছি প্রত্যেকের প্রাপ্য তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা প্রতিটা শাসকের দায়িত্ব কর্তব্য। 9 নাম্বার, এটা একটু জোরে বলবেন, বলেন ঘুষখোর না হওয়া। এটা 9 নাম্বার। বলেন শাসক কি না হওয়া?
ঘুষখোর না হওয়া, ঘুষখোর না হওয়া।
আবার বলেন, বলেন সূরা নামল 35-36 নম্বর আয়াত।
সূরা নামাল 35-36 নম্বর আয়াত।
বলেন শাসক যে ঘুষ গ্রহণ করবে না, দলিল কোন সূরা?
সূরা নামাল 35 আয়াত।
35-36 নম্বর আয়াত। রানী বিলকিসের কাছে সুলাইমান নবী চিঠি পাঠাইছে, সুন্দরভাবে আমার কাছে আসো, আল্লাহর পরিবর্তে তুমি নাকি সেজদা করো সূর্যরে।
আর তোমার সাথে অসংখ্য মানুষ সূর্যকে সেজদা করে, এগুলো করা যাবে না। ভালোই ভালোই আমার দাওয়াত গ্রহণ করে আমার কাছে আসো, অন্যথায় কি ব্যবস্থা নেই বুঝতে পারবা। রানী বিলকিস এই চিঠি পাওয়ার পর মন্ত্রী পরিষদ বর্গ যারা আছে তাদের সাথে পরামর্শ করলো কি করা যায়। বাদশাহ সুলাইমানের চিঠিতে বোঝা যায় যদি তার কথা গ্রহণ না করি খবর আছে বলতেছে। তো রানী সিদ্ধান্ত নিল, না আমি বাদশার ডাকে সাড়া দিয়ে তার কাছে যাব, তবে একটু পরীক্ষা করি দেখি তিনি কি দুনিয়াদার বাদশা নাকি তিনি প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা বাদশা, একটু পরীক্ষা করি। রানী, যেই রানী তখন আল্লাহরে মানে না, সেই রানী পরীক্ষা করতেছে। তো রানী বলতেছে ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া। আল্লাহ বলতেছে, রানীর ভাষাটা কথাগুলো আল্লাহ কোরআনে বলছে, ইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আমি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাবো, উপঢৌকন। মুফাসসিরিন কেরাম লেখেন যে যদিও বলছে উপঢৌকন, রানীর দুনিয়াদার হয় তারে কিছু দিয়া চুপ করায় রাখমু, আমার রাজ্যে আমি রানী, তার রাজ্যে সে রাজা, বাস তখন আর সমস্যা নাই। চিন্তা করছি রানী চিন্তা নেই। আর যদি তিনি দুনিয়াদার না হয় তাহলে নিশ্চিত এগুলা ফেরত দিয়ে দিবে, আর ফেরত দেওয়া মাত্রই আমি তার কাছে, রবের কাছে আত্মসমর্পণ করার পর আমি তার কাছে চলে যাব।
আল্লাহু আকবার।
তো রানী বলতেছে ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, দেখি একটু হাদিয়া পাঠাই। মুরসিলাতুন ইসমে ফাইল ওয়াহিদ মুআন্নাসের সিগা, ইন্নী মুরসিলাতুন আমি পাঠাবো, ইলাইহিম তাদের কাছে, বিহাদিয়া উপঢৌকন পাঠাবো। পাঠানোর পর ফানাজিরা দেখবো, বিমা ইয়ারজিউল মুরসালুন, দূতরা কি নিয়ে ফিরে আসে এটা দেখবো। ফালাম্মা জাআ সুলাইমান, দূতরা যখন উপঢৌকন নিয়ে গেছে, যাওয়ার পর পেশ করছে, রানী আপনার জন্য পাঠাইছে। পাঠাইছে মানে আপনি এগুলা গ্রহণ করলে তার রাজ্যে সে রানী, আপনার রাজ্যে আপনার রাজা, এটা কি আর মুখ দিয়ে বলা যায়? সুলাইমান নবী বললেন আতুমিদ্দুনানি বিমাল, আমাকে কি সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আমার আল্লাহ আমাকে যা দিছে তোমাদেরকে যা দিছে এর চাইতে কোটি গুণ বেশি উত্তম।
সুবহানাল্লাহ।
যাও নিয়ে যাও। রানীর কাছে ফেরত আসছে, রানী বুঝতে পারছে যে না, এটা তো ঘোষ না, ঘোষ টোষ দেওয়া লাভ হবে না। রানী সুলাইমান নবীর কাছে আসার আগেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছে, আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, আমি সুলাইমান নবীর সাথে আমার রবের কাছে আত্মসমর্পণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই গেল 9 নাম্বার, ঘুষখোর না হওয়া শাসক। সর্বশেষ 10 নাম্বার বলেন, আল্লাহর বিধান অনুযায়ী
আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা,
ফয়সালা করা। মানব রচিত কোনো বিধান বলেন অনুসরণ করা যাবে না, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করতে হবে।
মানব রচিত কোনো বিধান অনুসরণ করা যাবে না, আল্লাহর বিধান অনুসরণ।
সূরা মাইদা 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আমি আপনাকে কিতাব দিয়েছি, সত্য কিতাব, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব, এই কিতাবটা তার পূর্বের কিতাবকে সত্যায়নকারী, তথা তাওরাত, ইনজিল, জাবুরের যে আল্লাহর বিধানগুলা, এগুলোকে কোরআন সত্যায়ন করে। শুধু তাই না, ওয়া মুহাইমিনান আলাইহি, অন্যান্য কিতাবের বিধানগুলোও কোরআন সংরক্ষণ করে। সুবহানাল্লাহ। ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, অতএব আল্লাহ যা নাজিল করেছে এই অনুযায়ী নবী আপনি ফয়সালা করবেন। এটা হলো সূরা মাইদার 48। সূরা মাইদার 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি বিধান চায়? আল্লাহ বলতেছে আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি বিধান চায়? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে আছে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন তারা কি জাহিলি বিধান কামনা করে? আরে যারা বিশ্বাস রাখে তাদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিধানদাতা আর কে আছে? বলেন তো মুসলিম শাসকের মৌলিক কাজ কয়টা? বলেন কয়টা? এক, নামাজ কায়েম করা। দুই, যাকাত।
যাকাত,
তিন, সৎ কাজের আদেশ করা। চার, অসৎ কাজের নিষেধ করা। মৌলিক গুণ কয়টা? 10টা।
10টা।
আমি বলছি একটু খালি মন দিয়ে শোনেন। এক নাম্বার আল্লাহমুখী হওয়া, দুই নাম্বার ইনসাফ প্রতিষ্ঠিত করা, তিন নাম্বার অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে অবিচল থাকা, চার নাম্বার শিষ্টের লালন দুষ্টের দমন, পাঁচ নাম্বার জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, ছয় নাম্বার মানুষের জন্য কিছু করতে পেরে নিজেকে মানুষের সেবক মনে করে আল্লাহ শুকরিয়া আদায় করা, সাত নাম্বার দেশের অর্থ সম্পদ রক্ষণাবেক্ষণে যথেষ্ট যোগ্য, অভিজ্ঞ, দক্ষ, বিচক্ষণ হওয়া এবং এই ব্যাপারে তার জ্ঞান থাকা, আট নাম্বার ঘুষখোর না হওয়া। কি না হওয়া বলেন তো? ঘুষখোর না হওয়া, এটা মনে হয়। নয় নাম্বার আমানতদার হওয়া, 10 নাম্বার আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা। আল্লাহ তাআলা যেন আমাদের এই দেশটাকে ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নিয়ে প্রকৃত অর্থে যেন ইসলামী রাষ্ট্র বানিয়ে আমাদেরকে এমন গুণ সম্পন্ন একজন মুসলিম শাসক আল্লাহ দান করে।
আমিন।